প্রায় আর 15 দিন বোধহয় গেলে তো এগুলোকে কাটতে হবে, এই ধানগুলোকে। তো hey guys, welcome back to my channel GourangaSuparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি এখন একটু মোটামুটি একটু ভালো আছি। তো আজকের কয়েকদিন ধরে, মানে আজকে প্রায় 3 দিন মতন, 2-3 দিন মতন হয়ে গেল যে আমি কোনো ভিডিও আপলোড দিইনি। আর সত্যি কথা বলতে যে শরীরটাও সেরকম একটা ভালো নেই। তারপর মোটামুটি ভিডিও কোনো রকম বানাতেই ভালো লাগছিল না, তো তার জন্য ভিডিও বানাইনি আর আপলোডও দিইনি, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকের একটা তোমাদের সঙ্গে আমি vlog ভিডিও শেয়ার করব। তো সকাল থেকে মোটামুটি স্নান সেরে পুজো দিয়েছি, আর তারপর খাওয়া দাওয়া করেছি। আর আজকের আলু ভাজছিলাম, তা ব্রেকফাস্টে আলু ভাজা ছিল, আর রাতের ভাতে জল দেওয়া মানে পান্তা ভাত ছিল। তো আজকের সকালে ব্রেকফাস্ট ওটাই করেছি। আর তারপর একটু মানে কি বলতো, শরীর পুরো হাত পা ব্যথা ব্যথা এরকম, জানি না হঠাৎ করে এরকম কেন হচ্ছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছিল না, তারপর শুয়েছিলাম। আর আজকের কি বলবো যে অনেক কাজও আছে আর অনেকটা ব্যস্ত আছি, তো তার জন্যও ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, মোটামুটি এই যে এখানে রান্নাবান্না কমপ্লিট, মানে কমপ্লিট না, রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্না করতে করতে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শুরু করছি। আর আজকের একটা মানে কি বলা যায় তাড়াহুড়োর মধ্যে আছি। তো প্রথমেই তোমাদের আমি বলে দিই যে মানে আমার সব ডকুমেন্টস ভুল, মানে সত্যি কথা বলতে মানে যবে থেকে আমি জেনেছি যে আমার সব ডকুমেন্টস ভুল, মানে সত্যি কথা বলতে অনেকটা টেনশানের মধ্যেও আছি। আর এখন প্রায় মোটামুটি অনলাইনের কাজ হচ্ছে। আর দুয়ারে সরকার জানি না সবাই জানো কি না, তো আমাদের এখানে দুয়ারে সরকারে সব কিছুটা জমা দিলে খুব তাড়াতাড়ি, মানে যা ভুল হোক যা হোক, যার যা যা সমস্যা, তো ওগুলো খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়। তো তার জন্য এখন দুয়ারে সরকারও কয়েকদিন পর হবে। আর তার আগে তো আমাদের সব কিছু ডকুমেন্টস ফর্ম ফিল আপ করতে হয়, জেরক্স, বহুত কিছু কাজ থাকে তো জানো। তো ওইগুলো সব মোটামুটি কমপ্লিট করছি। আর তো আজকেরও আবার একটা কাজে যাব, তো তার জন্য একটু ব্যস্ততার মধ্যেও আছি। আর বলে দিই যে আমার কী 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 ভুল আছে সব ডকুমেন্টসে, মানে আমার জন্ম সার্টিফিকেটের ডেট অনুযায়ী সব ডকুমেন্টস হয়ে গেছে, মানে voter card, Aadhaar card, ration card সব কিছুই হয়ে গেছে। কিন্তু আমি যেদিন মানে এই কয়েক মাস হয়ে গেল, মানে প্রায় 3-4 মাস বোধহয় হয়ে গেল, যখন আমি ওই WBCS এর ফর্ম মানে পরীক্ষা দেবো তার জন্য ফর্ম ফিল আপ করতে গেছিলাম। তো আশা করছি তোমরা যারা ওই ভিডিওটা দেখেছো অবশ্যই বুঝতে পেরেছো। তো ওই সময় যখন আমি অনলাইনে যাই তো তখন ওইখানে আধার কার্ড সব কিছু লাগছিলো। তো ওইখানে আমাকে ওই দাদাটা বলে দিয়েছিল যে তোমার মানে সব কিছুই ভুল, তো তাহলে মানে তোমার জন্ম সার্টিফিকেটের সার্টিফিকেট আর অ্যাডমিট ওইখানে এক ডেট অফ বার্থ, আর তোমার জন্ম সার্টিফিকেট মানে আধার কার্ড যেহেতু লাগছে তো তার জন্য বলছে যে তোমার আধার কার্ডে একটা মানে আলাদা ডেট অফ বার্থ দেওয়া আছে। তো আমি তখন বলেছিলাম তাহলে কি করবো এখন? বলছিল যে দেখো মানে মাধ্যমিক যদি কেউ দিয়ে দেয় তো মাধ্যমিকের পরে তার জন্ম সার্টিফিকেটের যে ডেট অফ বার্থটা থাকে তো ওইটা কিন্তু কোনো কার্যকরী হয় না। মানে যখন স্কুল সার্টিফিকেটের যেই ডেট অফ বার্থটা থাকে তো ওইটা তোমার একদম পুরো লাইফ, এরপরে মানে তোমার যাই যা ডকুমেন্টস হোক না কেন ওই ডেট অফ বার্থটা যেন থাকে, আর যদি না হয় তাহলে সব ভুল, মানে কোনো এর পরবর্তীকালে কোনো কিছু কাজে হয়তো মানে একদম তোমার এটা ক্যান্সেল করে দেওয়াই হবে। তো তার জন্য মানে কি বলবো যে সব কিছুই তো জন্ম সার্টিফিকেটের অনুসারে হয়ে গেছে, তো ওগুলোকে একটা একটা করে চেঞ্জ করছি। তো ওইখানে আধার কার্ডের কাজ করছিল, তো ওখানে বলাতে আমি সঙ্গে সঙ্গে করে নিয়েছিলাম আধার কার্ডের কাজটা। তো আজকের ভোটার কার্ডের এক জায়গায় হবে, ওইখানে আমাদের স্কুলে মানে প্রাইমারি স্কুল আছে, ওইখানে একজন করছে, তো ওইখানে যাব। তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। যাই হোক মোটামুটি মানে কি বলা যায়, যেহেতু ভুল হয়ে গেছে একটা একটা করে তো সংশোধন করতেই হবে, তো তার জন্য আর কি বলবো, তো প্রচুর তাড়াহুড়োর মধ্যেও আছি। মানে হ্যাঁ, মানে আমার এত কিছু ভুল আছে, আমার বাবার বাড়িতেও টুকটাক এরকম কাজ আছে ভুলভাল মানে ডকুমেন্টসে, তো সে আমি আমারটা করছি, আমার এতগুলো ডকুমেন্টসের ভুলে আমারটাও করছি, বাবার বাড়িটাও করছি, অতএব আবার তোমাদের দাদা ভাইটাও আমাকে করতে হচ্ছে, যেহেতু ও বাড়িতে নেই। তো তার জন্য সব কিছু মিলিয়ে না এত ব্যস্ত আছি, তারপর এত মানে কি বলা যায় ব্যস্ততার মধ্যে আর ভিডিও বানাতেই ভালো লাগছিল না। তো যাই হোক আর বেশি বকবক করবো না। আর এখন কি কি রান্না হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এখানে এই যে দেখো কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে কচুটা একটু সেদ্ধ করে নিয়েছি যাতে মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। তো কচুটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। তো তারপর দেখো এখানে এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি হবে। আর এই যে এই মাছ আছে, আর আমি আজকের একাই খাবো, ঠিক আছে। তো এই মাছগুলো মানে এইটা বাঁধাকপিতে মাথাটা দিয়ে দেবো, আর এই দুটো মাছ ঝোল করবো কচু দিয়ে। তো যাই হোক চলো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার এখন রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সকালে যে আলুটা ভাজছিলাম তো কিছুটা থেকে গেছে, আমি যেহেতু একা মানে খেয়েছি, আর দুপুরেও একা। এই যে এখানে ঝোল হয়েছে মাছ দিয়ে, আর এই যে এখানে কপি চচ্চড়ি হয়ে গেছে।
তো রান্নাবান্না এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু মানে রেডি হয়ে ওই ভোটার কার্ডের কাজের জন্য যাব, বেরিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
1 hour later.
তো গাইস এখন মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, স্কুলে এসেছিলাম। আর স্কুলে যেহেতু মানে কী বলা যায় অনেক ভিড়, তো তার জন্য সেরকম কিছু শেয়ার করা নেই, তার জন্য শেয়ার করা হয়নি। আর এখন কাজ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো চলো একদম বাড়ি গিয়ে কথা বলছি। আর আমাদের এইদিকে প্রায় ধান সব পেকে গেছে বলতে পারো। তো চলো একটু গ্রামের এই ধান মানে এই সময়ের মুহূর্তটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো। এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর যারা আমার daily vlog বা আমাকে ডেইলি ফলো করে, তো ওরা সবাই জানে যে আমাদের বাড়ির সামনে একটা এরকম নদী আছে। তো দেখতে পাচ্ছ অনেক বড় নদী। বিশেষ করে যখন এর আগের দিন যখন চন্দ্রগ্রহণ ছিল, তো চন্দ্রগ্রহণের পরে যখন পুরো চাঁদ একদম বেরিয়ে এসেছিলো, তো তখন মানে কি বলা যায় জ্যোৎস্না রাতে, এক কথায় যে জ্যোৎস্না রাতে খুব ভালো লাগে এরা এইখানকার পরিবেশটা। চলো একটু জুম করেই তোমাদের দেখাই। ওই নদীর ওই পাশে দেখো পুরো একদম জঙ্গল ভর্তি, নদীর ওই পাশটাতে পুরো জঙ্গল। আর ওই সাইডটাতে মানে কি বলা যায় আমাদের এইদিকে বলে চাঁদ মানে চর হয়ে যাচ্ছে, আর আমাদের এই সাইডটাতে একদম এরকম ভেঙে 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 পুরো চলে যাচ্ছে। আর ওই সাইডটাতে চর হয়েছে বলে এরকম এত সুন্দর মানে পুরো গাছ ভর্তি হয়ে গেছে। তো যাই হোক গাইস, চলো আর বেশি বড় করছি না, ভাবছিলাম হয়তো বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করব, আর শেয়ার করার মতন কিছুই নেই। এখন গিয়ে একটু রেস্ট নেবো। খুব অসুস্থ মানে কি বলা যায়, যেহেতু গা হাত পা ব্যথা ছিল, তো আরও বেশি ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটে যেতে হয়েছে। তো চলো আর সেরকম বিকেলে মানে কি বলা যায় কিছু শেয়ার করার মতন কিছুই নেই, আর যদি কিছু করি এর নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, আর দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তো তত সময় তোমরা সবাই ভালো থেকো।